কিভাবে খাইতে হয় নাশপাতি দেখায়।
আমরা এখন লস অ্যাঞ্জেলেসের উডল্যান্ড হিল এলাকার মাতাব ভাইয়ের বাড়ি ঘুরে দেখছি। এখন আমরা কিছু ফল খেয়ে দেখাবো।
এই যে নাশপাতি গাছের নিচে বসলাম, এবার নাশপাতি একটা খুঁজে বার করতে হবে পাকা দেখে। এই যে এটা পাকা দেখে একটা নাশপাতি পাইছি, কিভাবে খাইতে হয় নাশপাতি দেখায়। কুসর চেনেন? কুসর যারা কুসর চেনেন না তাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে আখ। আখের আঞ্চলিক নাম হচ্ছে কুসর। এখন সেই কুসর গাছ দেখেন, এটা একটা গ্যান্ডারি কুসর। এই দেখেন মরিচ গাছটা কত মোটা, এবং এটা একটা বিশাল মরিচ গাছ। বিশ্বাস না হলে দেখেন এখানে মরিচ ধরে আছে।
এখন দেখবেন একটি পেয়ারার বিজ্ঞাপন।
কে কি খাচ্ছেন দেখি ভাই?
এই যে এই যে এই যে পেয়ারা খাচ্ছি, পেয়ারা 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 একদম তাজা গাছ থেকে পেয়ারা এনে দিছেন উনি, এই মাত্র আনছেন।
পেয়ারা আমরা ওয়াশ করবো,
এখন এখন ওয়াশ করবো না, ওয়াশ করার কোনো দরকার নাই, এটা ওয়াশ করার কোনো দরকার নাই, একদম সোজা খেতে পারবেন আপনি।
ওয়াশ করবো না আমরা, এই যে জামার মধ্যে মুছে। হ্যাঁ,
হ্যাঁ, হম, সুস্বাদু।
হুম, এই যে হুম, ইয়াম ইয়াম ফ্রেশ।
ছোট সাইজ, অত্যন্ত সুন্দর, মিষ্টি এবং সফট।
মাতাব ভাইয়ের ফল ফলাদির বাগান দেখে আমরা আবারও ক্যালিফোর্নিয়ার প্রেমে পড়ে গেলাম। এমন ফলের বাগান এখানে অনেকের বাড়িতে আছে।